সকালে আসি, তেমনি সকালে এসছি মর্নিং ওয়াক করতে। এবার আমরা দু চার পাক করে রোজই হাঁটি। এবার ছেলেটা দেখছি কন্টিনিউ মাথা নিচু করে বসে আছে, চোখ মুখ লাল হয়ে আছে, কাঁদন কাঁদন ভাব হয়ে আছে। তারপরে আবার সেকেন্ড বারে যখন আসছি রাউন্ড মেরে দেখছি অনেকে যারা কাছাকাছি ছিল বলছে ঝাঁপ মেরেছে। এই এতখানি গেল। না না না, বসেছিল। হ্যাঁ, পুলিশ তো এসছে, আমরাই তো ডাকালাম পুলিশকে। হ্যাঁ হ্যাঁ, বুটের ছাপ আছে, বুটের ছাপ, বুটের ছাপ আছে। হ্যাঁ, গাড়িতে উঠে তারপর ঝাঁপ মেরেছে। সুব্রত দলপতি।
মর্নিং ওয়াকে এসেছি, এসে আমার যারা সাথী জুড়িদার তারা তাদের বক্তব্য, এবং এই ঘটনা আগেও আমার অভিজ্ঞতায় আছে, তা আজকেও সেই ঘটনা ঘটেছে। এবং যারা দেখেছে তারা দেখেছে গাড়ির ওপর বসে চোখটা খুব লাল, তার মানে হয়তো কান্নাকাটিই করছিল, কেউ হয়তো ভেবেছে যে ইনটক্সিকেটেড কিছু ভেবে সবাই যে যার কাজে ব্যস্ত ছিল। এর মধ্যে অল অন এ সাডেন গাড়ির ওপরে দাঁড়িয়ে ঝাঁপ মারে।
আমরা তো সকালেই।
তারপরে আমরাই স্বতঃপ্রণোদিত হয়ে বালি থানাকে খবর দিই, তারা এসছেন, ইনভেস্টিগেট করছেন, দেখা যাক।